আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। সারা দেশে আজ একযোগে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। শেষ হবে 13ই মে। পরীক্ষা চলবে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। শিক্ষা মন্ত্রণালয় জানায়, এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে সর্বমোট পরীক্ষার্থী 14,90,142 জন। এদিকে কক্সবাজার জেলায় 53টি কেন্দ্রে 29,079 জন পরীক্ষার্থী এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নেবে। জেলা প্রশাসনের শিক্ষা ও আইসিটি শাখার তথ্য মতে, জেলায় মোট 31টি কেন্দ্রে এসএসসি শিক্ষার্থীর সংখ্যা 20,234 জন, 14টি কেন্দ্রে দাখিল পরীক্ষার্থী 7,281 জন এবং ভোকেশনালের আটটি কেন্দ্রে পরীক্ষায় অংশ নিচ্ছে 1,564 জন শিক্ষার্থী। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে মনিটরিং টিম গঠন করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রের আশপাশে 144 ধারা জারি, পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে হলে প্রবেশ করা সহ বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। কক্সবাজারে পৃথক ঘটনায় পাঁচজনের প্রাণহানি হয়েছে। চকরিয়ায় মাতামুহুরী নদীতে ডুবে দুই শিশু ও যুবক সহ তিনজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। গতকাল কাকারা ইউনিয়নের দক্ষিণ কাকারার বাসিন্দা মোহাম্মদ রাশিদের ছেলে মোহাম্মদ মাসুম ও তার ফুফাতো বোন প্রবাসী সাবের আহমদের কন্যা আসমা নামের দুই শিশুর মাতামুহুরী নদীতে গোসল করতে নেমে পানিতে তলিয়ে যায়। পরে স্থানীয় লোকজন তাদের ভাসমান মরদেহ উদ্ধার করে। একই দিন চকরিয়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ড এলাকায় মাতামুহুরী নদীর জালিয়াপাড়া পয়েন্ট থেকে নিখোঁজ যুবকের মরদেহ উদ্ধার করা হয়। নদী পার হতে গিয়ে নিখোঁজের 17 ঘন্টা পর অজ্ঞাত এই যুবকের মরদেহ উদ্ধার করা হয়। চট্টগ্রাম ফায়ার সার্ভিসের ডুবুরি দল, চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম ঘটনা দুটির সত্যতা নিশ্চিত করেছেন। এদিকে রামুতে পানিতে পড়ে দুই শিশুর প্রাণহানি হয়েছে। বুধবার উপজেলার জোয়ারিয়ানালা ইউনিয়নের ইলিশিয়াপাড়া খালে এই ঘটনা ঘটে। নিহত দুই শিশু একই এলাকার রমজান আলীর ছেলে মোহাম্মদ ইয়াসিন ও অপরজন পার্শ্ববর্তী আবুল কাশিমের ছেলে মোহাম্মদ আব্দুল্লাহ। জোয়ারিয়ানালা ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান কামাল শামসুদ্দিন প্রিন্স ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল। গতকাল উখিয়ার কুতুপালং সহ বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনকালে আন্তর্জাতিক দাতা সংস্থার চলমান মানবিক সহায়তা কর্মসূচি ও ত্রাণ কার্যক্রম পর্যবেক্ষণ করেন তারা। পরে 18 নম্বর ক্যাম্পের কনফারেন্স রুমে সিএসসিদের সাথে এক বৈঠকে মিলিত হন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব। সভায় ঝুঁকিপূর্ণভাবে পাহাড়ে বসবাসরত রোহিঙ্গা পরিবারকে বর্ষার পূর্বে নিরাপদে সরিয়ে আনার জন্য দিক নির্দেশনা দেওয়া হয়।
মহেশখালীর মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র থেকে বিভিন্ন সময়ে চুরি হয়ে যাওয়া প্রায় 1 কোটি টাকার মূল্যের সরঞ্জাম উদ্ধার করেছে নৌবাহিনী। গতকাল সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ নৌবাহিনী মহেশখালী কন্টিনজেন্ট মাতারবাড়ি রাজঘাট দক্ষিণ পাড়ায় একটি তালাবদ্ধ বাড়িতে অভিযান চালায়। পরে তল্লাশি করে এসব সরঞ্জাম উদ্ধার করে। বিষয়টি নিশ্চিত করেছেন নৌবাহিনী মহেশখালী কন্টিনজেন্ট কমান্ডার। কক্সবাজার 2 মহেশখালী কুতুবদিয়া আসনের সাবেক সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক, তার স্ত্রী শাহেদা নাসরিন, মহেশখালী পৌরসভার সাবেক মেয়র মকসুদ মিয়া ও স্ত্রী সরজিনা আক্তারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আদেশ দিয়েছে আদালত। বুধবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এই তথ্য জানান। তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে অস্ত্র সরবরাহ, বিভিন্ন সরকারি প্রকল্পে লুটপাট, হোটেল দখল, টেন্ডারবাজি, মদের বার, ইয়াবা ব্যবসা সহ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনে অনুসন্ধান কার্যক্রম চলমান রয়েছে। মহেশখালীতে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গতকাল বিকেলে পৌরসভার গোরকঘাটা বাজার ও বড় মহেশখালী নতুন বাজার এলাকায় এই অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট দীপক ত্রিপুরা। এ সময় লাইসেন্সবিহীন মৎস্য খাদ্য ও পশু খাদ্য বিক্রয়ের অপরাধে দুই ব্যক্তিকে 40,000 টাকা জরিমানা করা হয়। অভিযানকালে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আব্দুল্লাহ আল মাসুদ সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিগণ অংশ নেন। কক্সবাজারে অবৈধ বাস কাউন্টারের বিরুদ্ধে যৌথভাবে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন ও বিআরটিএ। গতকাল শহরের কলাতলী ডলফিন মোড়, হোটেল মোটেল জোন সহ বিভিন্ন এলাকায় অবৈধভাবে গড়ে ওঠা 5টি লাইসেন্সবিহীন বাস কাউন্টার উচ্ছেদ করা হয়। এতে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাফিস ইন্তেসার নাফি। অভিযানকালে তিনি বলেন, অবৈধ কাউন্টারগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাদেরকে প্রাথমিকভাবে সতর্ক করা হয়। এ সময় বিআরটিএর সহকারী পরিচালক ওথাইনু চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 9টা 34 মিনিটে, চলবে বিকেল 3টা 50 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 30 মিনিটে।